কাঠগোলাপ কিন্তু একেবারে শেষের শুরু, তার মানে এরপরে আর ফুল পাওয়া যাবে না। এবং এইভাবে ফুল দিতে দিতে দেখবেন এক সময় একেবারে গাছে কোনো পাতা থাকবে না, কারণ এই কাঠগোলাপ হচ্ছে পর্ণমোচী উদ্ভিদ, অর্থাৎ বছরের একটা সিজন অর্থাৎ শীতকালে সমস্ত পাতা ঝরিয়ে দিয়ে দেবে, তাতে ঘাবড়াবার কোনো ব্যাপার নেই। তাতে দেখা যায় যে এটার এর জৌলুস হারিয়েছে, রঙের উজ্জ্বলতা হারিয়েছে, কিছু ফুল হয়তো এখনও ফুটছে, সে যাই হোক, কিন্তু ধীরে ধীরে কিন্তু দেখবেন এই গাছের কোনো পাতা আর থাকবে না। অনেকে নতুন যদি হন তাহলে হয়তো বুঝতে পারবেন যে গাছের পাতা নেই, হয়তো গাছগুলো মরে যাচ্ছে না কীরকম না। আমি আবারও বলছি, এগুলো হচ্ছে পর্ণমোচী উদ্ভিদ, এরা বছরের একটা সময় সমস্ত পাতা ঝরিয়ে দেয়। এবং এই গাছটা এখনও ঝরায়নি, প্রচুর পাতা আছে, কিংবা এই গাছটাও কিন্তু ঝরায়নি, এখনও প্রচুর পাতা আছে। তার মানে এই নয় যে সব পাতা থাকবে, এটাও কিন্তু ধীরে ধীরে ঝরিয়ে দেবে। হয়তো কোনোটা একটু আগে ঝরায়, কোনোটা একটু পরে ঝরায়। এখানেও হয়তো কিছু ফুল ফুটবে, ফুল ফোটার পরেই কিন্তু এই গাছগুলো পাতা ঝরিয়ে দেবে। তো বন্ধুরা, যেটা বলছিলাম যে এই গাছ এর এই ধরনেরই, আর এই সময় কিন্তু কোনো প্রকার খাবার দেবেন না, এটা কিন্তু যেন মনে থাকে, খাবার দেবেন না, শুধু জল দিয়ে গাছগুলোকে বাঁচিয়ে রাখবেন। এবং একটা সময় দেখবেন যে এরকম ন্যাড়া হয়ে যাবে, একদম একটা পাতাও থাকবে না। তো এরকম পাতা না থাকলে ঘাবড়াবার কোনো ব্যাপার নেই। এই গাছগুলোকে নিয়ে কি করবেন, আপনি রোদেই রাখবেন বা ছায়াতে, সেটা কোনো ম্যাটার করে না। তবে একটা জিনিস মনে রাখবেন, এই গাছে আগেই বলেছি খাবার দেবে না, শুধু জল দিয়ে বাঁচিয়ে রাখবেন। দেখবেন জানুয়ারি মাসের পনেরো তারিখের পরেই কিন্তু এই গাছগুলোতে ছোটো ছোটো পাতা বেরোবে এবং ফেব্রুয়ারিতে দেখবেন পাতা সুন্দর খুলে যাবে। তারপরে যখন গরম পড়বে মার্চ এপ্রিল মাসে, তখন থেকে কিন্তু ফুল আসার একটা সম্ভাবনা তৈরি হবে। তো আশা করি আপনি এই গাছের চরিত্রটা বুঝতে পারলেন এবং এই গাছের শাখা কাটিং থেকে খুব সহজেই আপনি চারা করতে পারবেন। আর চারাটা বসানোর সবচেয়ে উত্তম সময় হচ্ছে জুন জুলাই মাসে। এই সময় যদি আপনার গাছ একবার ফুল দিয়ে আর দশ ইঞ্চি বসিয়ে দেবেন, খুব সহজেই কিন্তু গাছের চারাটা তৈরি হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, আমি এই গাছে আর তথ্যবহুল বেশি কিছু করবো না, জাস্ট আপনি তিন মিনিটের একটা ভিডিও আমার কাছে দেখতে পাচ্ছেন, জাস্ট কাঠগোলাপের সংরক্ষণের ব্যাপারে, যে শীতকালে কেন এর পাতা ঝরে যায় বা ঝরে গেলে আপনি করণীয় কি, এটা আপনি অবশ্যই মাথায় রাখবেন। তো এই <clears throat> আজ এখানে শেষ করব, যদিও একটুখানি আমি তথ্য দিলাম। আর একটা মনে রাখবেন, আমি বলছি আবারও বলছি যে শীতকালে কোনো প্রকার খাবার দেবেন না, শুধু জল দিয়েই বাঁচিয়ে রাখবেন। আর পাতা ঝরে যাওয়া থেকে কোনো অসুবিধা নেই, সে আপনি রোদে রাখতে পারেন, কিংবা যদি পোর্টেবল হয়, এক জায়গায় টবে গাছ হয়, তাহলে আপনি ছায়াতেও রাখতে পারেন, সেটা রাখতে পারেন, কোনো যায় আসে না। কিন্তু এইরকম যখন ন্যাড়া হয়ে যাবে একেবারে, তখন ঘাবড়াবার কোনো ব্যাপার নয়। ঠিক জানুয়ারির শেষের দিকে আবার পাতা আসবে, ফেব্রুয়ারির পরেই খাবার দেবেন, মার্চ এপ্রিল থেকে আবার নতুন করে স্বাস্থ্য শুরু করবে। তো আশা করি আপনাদের যতটুকু সম্ভব তথ্য দিতে পারলাম। যারা একেবারে নতুন আছেন কাঠগোলাপ নিয়ে, সেইভাবে করুন, দেখবেন একসময় আপনার গাছ আবার নতুন করে সেজে উঠবে, আবার নতুন করে ফুল দেবে। ভালো থাকবেন বন্ধুরা, পরবর্তীতে আরও নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো গাছ নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।